শুরু করি এখান থেকে। এখানে হচ্ছে আমার দুটো রিং লাইট আছে, এখানে হচ্ছে ট্রাইপডটা, আর এই হচ্ছে আজকে পুরো মেঝের অবস্থা। তো এই চুড়িগুলো আছে সেদিন গড়িয়াহাট গেছিলাম, সেখান থেকে নিয়েছিলাম। এই ওড়নাটা বেশ বউ বউ লাগে বল।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাকে এখন রোজ শুধু কার্ড বানাচ্ছে, সারপ্রাইজ দিচ্ছে। ওরে বাবা। Hello everyone, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালোই আছি, বিন্দাস, দেখতেই পাচ্ছ। না না, আমাকে আবার চিনতে ভুল করো না, আমি সেই যে ব্লগ বানাই ওই পেতনি খেপি বেশে। আজকে আমি সেজে গুজে আছি, সেজে গুজে ব্লগ অবশ্যই বানাবো না। আমি এখন বসে বসে বানাচ্ছিলাম কিছু ভিডিও ভিডিও রিলস, তো সেজন্যই সেজে গুজে ছিলাম। তো ভাবলাম ব্লগটা এখন থেকে শুরু করে নিই। এখন ঘড়িতে প্রায় পাঁচটা বাজতে যাচ্ছে। আমি বসেছিলাম দুপুরবেলায় লাঞ্চ করার পর থেকেই, তো এই উঠেছি। এবার পুরো রুমের অবস্থা একদম একাকার কাণ্ড, এবার সবকে আমাকে গোছাতে হবে। তাই ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই, তোমাদের সাথেও শেয়ার করে নিই যে আমি একটা ভিডিও বানানোর পিছনে মানে thirty second hardly forty five কি ফিফটি সিক্সটি সেকেন্ডের ভিডিও বানাতে কত পরিশ্রম করতে হয়, কত গোছাতে হয়। তো চলো তাহলে আমার কাজটা ঝটপট শুরু করে নিই। আর বেটু এখানে অ্যাপেল খাচ্ছে আর ঘুরঘুর করছে। তো বাই the way আমাকে কেমন লাগছে প্লিজ জানিও তোমরা।
একটা জিনিস বলার জন্য।
শর্টসটা অবভিয়াসলি কালকে পোস্ট হবে, গেট রেডি উইথ মিটা, তো দেখে নিও কেমন লাগছে। তার আগে এখন দেখে নাও ভ্লগে। এবার ঝটপট কাজে লেগে পড়ি, সব কিছু গোছাতে হবে। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই পুরো ঘরটার অবস্থা কি। শুরু করি এখান থেকে। এখানে হচ্ছে আমার দুটো রিং লাইট আছে, এখানে হচ্ছে ট্রাইপডটা, আর এই হচ্ছে আজকে পুরো মেঝের অবস্থা। পুরো কাগজ একদম পুড়িয়ে ছিঁড়ে জ্বালিয়ে একদম একাকার কাণ্ড করে দিয়েছি। আর এই হচ্ছে আপাতত বিছানার অবস্থা, যেটা আমি করেছি, এই যে এগুলো। আর এই বিছানার অবস্থাটা করেছে পুরো বেটু। মানে আমি যখন কাজ করি তখন ও আমাকে ডিস্টার্ব করাটা একদম ম্যান্ডেটারি, তো সেটাই ও করছিল। বাই the way এই কাগজগুলো ছিঁড়েছি পুড়িয়েছি, খুব খারাপ লাগছে, কিন্তু একটা ভিডিও বানাতে ছিল, জানি না আমি বানাতে পেরেছি কিনা পারফেক্ট, তবে চেষ্টা করেছি। আসতে তো বেটু থাকলে তো এমনি আমার হয় না, কিন্তু তবু আজকে চেষ্টা করেছি। আর এই যে এগুলো সব ক্লিন করতে হবে, কেননা এক্ষুনি এবার বাবাই এবার বাবাই এক্ষুনি কলেজ থেকে চলে আসবে, তো তার আগে আমাকে এগুলো ক্লিন করে নিতে হবে, বিছানাটা গুছিয়ে নিতে হবে।
এখন আমি এখন মাখবো।
তুমি তোমার কাজ করো, তোমাকে এইসব করতে হবে না, তুমি তোমার কাজ করো, এগুলো গোছাও যেগুলো ঘেটেছো।
মাম্মাম এখন চুড়ি বাজছে।
এই চুড়িগুলো হচ্ছে সেদিনে গড়িয়াহাট গেছিলাম না রিসেন্ট, ওখান থেকে নিয়েছি। তো এই চুড়িগুলো হচ্ছে সেদিন গড়িয়াহাট গেছিলাম সেখান থেকে নিয়েছিলাম। আর এগুলো আমার আগে ছিল, বাট দুটোর কম্বিনেশনটা খুব সুন্দর লাগছিল কিন্তু, সেজন্য কম্বাইন করে পরে নিয়েছিলাম। ওই যে সস্তার জিনিস ভালো হয় সেটাই তার প্রমাণ আর কি, যেটা সত্যি খুব ভালো লাগছিলো। অতটা তখন ভালো লাগছিল না, বাট বাড়িতে এসে দুটোকে কম্বাইন করার পর খুব ভালো লাগছিল। তো কিন্তু এবার তো আলাদা আলাদা করে সব রাখতে হবে না, কারণ আলাদা করে না রাখলে একসাথে রেখে দিলে সব আবার নষ্ট হয়ে খারাপ হয়ে যাবে।
তো ওই যে আন্টিটা দিয়েছিল না একটু, হ্যাঁ হুম
নিলাম আন্টি। হ্যাঁ, আর একটা কানের কোথায় গেল? তার আগে পলাটা পরে নিই, হাতটা খালি খালি লাগছে পলাটা না পরলে। এদের আরেকটা কানের কোথায় গেল? এই হয়।
তোমরা তো দেখতেই পাচ্ছ যে একটা ছোট্টখানি রিল আর শর্টস বানানোর জন্য তার পিছনে কতটা পরিশ্রম লাগে। প্রথম কথা হচ্ছে রেডি হতে হয়, রেডি হওয়ার আগে সব কিছু রেডি করতে হয়, সেট আপটা তৈরি করতে হয়। সেটা তো না হয় গেল, সেই সময় আনন্দে উদ্বেগে একটা কাজ করব সেই নেশাতে সব কিছু করে নিই। কিন্তু তারপরে যখন এত পরিশ্রম করার পর, এতক্ষণ ধরে একটা ভিডিও রিল শ্যুট করার পর যখন সব কিছুকে আবার গুছিয়ে রাখতে হয় তখন কতটা কষ্ট হয় বলো তো? এটাই হচ্ছে জায়গা না থাকার হচ্ছে একটা কুফল বলতে পারো। যদি একটা পারফেক্ট স্টুডিও রুম থাকতো তাহলে এখন না হয় রেখে দিয়ে পরে আবার রেস্ট করে করা যেত, কিন্তু সেই উপায় নেই। অগত্যা সঙ্গে সঙ্গে সব কিছুকে গুছিয়ে বাগিয়ে আবার তুলে রাখতে হবে যে যার নিজের জায়গায়। আর যদি সেগুলো না করি তাহলে তো সব জিনিস তো নষ্ট হবেই। প্রত্যেকটা জিনিসকে নিজস্ব জায়গায় গুছিয়ে তারপরে কাজটাকে কমপ্লিট করি একদমই। আর এগুলো যদি ফেলে রেখে দিই না, পরে আর করতে ইচ্ছে হয় না। তাই অগত্যা যেই কাজ সেই কাজ সঙ্গে সঙ্গেই করে নিই আমি। আর সব কিছু গুছিয়ে তারপরে আমি গেলাম পুরো ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে গেছি, তারপরেও টুকটাক যে জিনিসপত্রগুলো গোছানোর বাগানোর ছিল সেগুলোকে আবার নিজের জায়গায় রেখে দিলাম। আর নিজের জায়গায় যদি এখনই না রেখে দিই পরে আবার খুঁজেও পাবো না। তার উপরে তো বেটু আজকে আমার কাজ বাড়িয়ে রেখেছে, ওই জন্য না দুপুরবেলায় ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি বসি যে রেডি হয়ে আমার নিজের কাজ করতে। কিন্তু কখনও কখনও ঘুমোতে চায় না, তাই আমারও লেট হয়ে যায়।
এই ওড়নাটা বেশ বউ বউ লাগে বল, যেমনি করে।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি ওই দিন পড়ছিলে না, তখন বিয়ে হচ্ছিল, ওই দিন ভালো হতো। এটা তুমি বিয়ের দিনই পড়েছিলে তাহলে?
না রে, এটা ওড়না, বিয়ের দিন কি কেউ ওড়না পরে?
ও হ্যাঁ পরে, কত লোক পরে?
বিয়ের দিন শাড়ি পরে। আমরা বাঙালি না, বাঙালিরা সবসময় বিয়ের দিন শাড়ি পরে।
হ্যাঁ, আর বাকিরা?
বাকিরা অনেকে লেহেঙ্গা পরে, অনেকে অনেক কিছু পরে।
রে কেসে মিকতে দিন রাত, কেসে মিলে দিন রাত,
গুলাবি শাড়ি আলি
সারি আনি সারি আরি নাল এক সাল গোলাপি শাড়ি। আর গান বলে একসাথে তোমার সাথে একদিকে বলে তেঙ্গে রে তেঙ্গে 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 রে তেঙ্গে তেঙ্গে, এটা ফেভারিট গান।
টেঙ্গে টেঙ্গে টেং।
আর কি?
আর কি চলছে Trending এ?
মোয়ে মোয়ে
মই মই আমার থেকে তুই বেশি জানিস রে কি Trending এ চলছে।
মোয়ে মোয়ে মানুষ মোরে মোয়ে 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 Muy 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 মেরে দানা है আমাসে আনাসে to the bad দানা है to the down, to the move to the down, dolphin to the down, to the move to the down. Waterproof হয়ে যাবে এখন দেখো।
ইয়ে দেখাচ্ছে দেখাচ্ছে হাতটা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ হয়ে যাবে দেখো।
তো আমি মোটামুটি ফ্রেশ হয়ে গেছি, দেখতে পাচ্ছ মেকআপ টেকআপ তুলে আবার করে ক্রিম লাগিয়ে নিয়েছি। দেন ঘরটাও পুরো গুছিয়ে দিয়েছি যা গোছানোর। তবে রিং লাইটগুলোকে এখানেই রাখবো, কেননা কালকে আবার ভিডিও বানাবো, তো আর আজকে সরাবো না। তো এখানে বেটু এখানে খেলছে, আর আমি এবার হচ্ছে জামা কাপড় তুলবো। জামা কাপড়গুলো তুলে দিয়ে একটু খাবো তরমুজ, কেননা খিদে পেয়েছে, এবার জলটাও খাওয়া হয়নি। তো চট করে জামা কাপড়গুলো তুলে নিই, ঠিক আছে।
আমিও তরমুজ খাবো।
যেদিন দুপুরবেলা আমি ভিডিও বানাতে বসি না, সেদিন অনেকগুলো কাজ একসাথে পেন্ডিং থেকে যায়। যেমন সবথেকে বড় কাজ জামা কাপড়গুলো যখন কেচে মিলে দিই সেগুলো গোছানো হয় না, তাই সেগুলোকে আমি রিল বানানোর পরে ঝটপট একদম টাইম নষ্ট না করে না আগে ব্যালকনি থেকে জামা কাপড়গুলো তুলে নিই, কারণ ব্যালকনিতে একটু হাওয়াটা আসবে তবে। তারপরে সোজা চলে গেলাম কিচেনে। এবার বললাম না খুব খিদে পেয়েছে, কিন্তু কিচেনে যে খাবো কি, তার আগে দেখছি কিচেন পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে আছে। আসলে আজকে চিমনিটা পরিষ্কার করতে এসেছিলো, তো সেজন্য কেরোসিন তেল কাপড় সব দেওয়া হয়েছিলো, তো সেগুলো ওখানেই রয়ে গেছে। আসলে যখন ক্লিন করতে এসেছিলো তখন মধু ছিল, তো আমি সব কিছু বের করে দিয়ে দুপুরবেলায় তো আমি চলে গেছিলাম আমার কাজ করতে, না হলে অনেকটা লেট হয়ে যেত। তো সেজন্য এগুলো সব অগোছালো হয়ে আছে। আর যেহেতু কেরোসিন নিয়ে কাজ হয়েছে সেজন্য আমি আজকে গ্যাসটা পরিষ্কার করিনি রান্না করে, যে জানতাম যে আমাকে আবার করতে হবে, তাই দুবারের জায়গায় একবার করবো বলে আমি আর ক্লিন করিনি। তো এখন এসে যখনই দেখলাম এগুলো, তো কেরোসিন নিয়ে কাজ হয়েছে যখন, তখন তো স্কচ ব্রাইট দিয়ে ভালো করে সাবান দিয়ে পুরো কিচেন কাউন্টার টপ, গ্যাস, basin সবকে সাবান দিয়ে তারপরে আমি আমার কাজ শুরু করেছি। মোটামুটি কাজ বাজ করে খিদেতে জোর পেয়ে গেছে, ভাবলাম যে তরমুজটা কেটে এবার খাবো। কিন্তু ওই যে কপালে যদি সময়ে খাবার না জোটে কিছু করার নেই, যেই সময় খাবার লেখা আছে সেই সময়ে কপালে খাবার জুটবে। তরমুজটা ধুয়ে যেই কাটতে গেলাম তখনই দেখলাম যে বাকি ফলগুলো সব একদম ঝুড়িতে ধুয়ে রাখা আছে। তো ওগুলো যদি এখনই বাস্কেটের মধ্যে না ভরে দিই ওগুলো আবার সব শুকিয়ে যাবে। মানে গরমের এত পরিমাণ তাপমাত্রা বেড়ে গেছে না যে ফল সবজি সবই শুকিয়ে যাচ্ছে একটুক্ষণ বাইরে থাকলে। তাই এগুলোকে আগে ফ্রিজে ভরে দিলাম, তারপরে তরমুজটা কাটতে বসলাম। এবার তরমুজটা কাটতে কাটতে কিছুটা তরমুজ আগে রেখে দিলাম, তারপরে বাকিগুলো খাবার জন্য রাখলাম। আর তরমুজ কাটবো আর বেটু আমার এসে হামলা করবে না সেটা তো হবে না, তাই যত কাটছি বেটু তত এসে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। তারপরে সব কাটা হয়ে যাওয়ার পর আমি আবার বসলাম খেতে।
আসলে যারা ইউটিউব করে, যারা ভেবেই নেয় যে কন্টেন্ট ক্রিয়েট করেই যাবো রেগুলার, তাদেরকে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। যেমন দুপুরের ঘুম, দুপুরের রেস্ট, সব কিছুটাই স্যাক্রিফাইস করে নিতে হয়। যেহেতু সকাল থেকে বাড়ির সমস্ত কাজ থাকে, তারপরে সন্ধেবেলার থেকে আবার কাজ থাকে, তারপরে বাচ্চার খেয়াল রাখা, সব কিছু করতে করতে অনেক সময় চলে যায়। তার মাঝে কিছুটা সময় বের করে যে ভিডিওটা বানাই, তো সেই সময়টা তো নিজের সময় থেকেই বের করতে হয়। তাই যতটুকুর কন্টেন্ট ক্রিয়েট করা হয় সেটা কিন্তু নিজের পুরো সময় থেকে নিজের আরামটাকে স্যাক্রিফাইস করে তবেই করতে হয়। তবে ওই যে সবসময় প্রকৃত মূল্য তো পাওয়া যায় না, কিন্তু ওই যে স্বয়ং কৃষ্ণ বলে গেছেন যে কর্ম করে যাও, ফলের আশা করিও না। তো ফলের আশা না করে কর্ম করে গেলেও মাঝে মাঝে ইচ্ছে হয় যে একটু ফলটা পেলে ভালো হয়, কিন্তু না পেলেও কিছু করার নেই, আপাতত ফলটাই খাই।
এখন ঘড়িতে সাতটা পঁয়ত্রিশ বাজছে। বিকেলে তখন এরপর ভীষণ তখন এরপর ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, যে একটু বসেছিলাম, শুইনি, বসে বসে ওই এক দুটো ভিডিও একটুখানি জাস্ট এডিট করেছি, দিয়ে বসেই ছিলাম।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
তো বাবাইও চলে এসছে, এখন সাড়ে সাতটা বাজছে। আর কি বেটু এখানে আমাকে কি সারপ্রাইজ দেবে বলো, তখন থেকে ছটপট করছে।
চোখ বন্ধ
দেখি এবার খুলতে পারি?
না, এরপর খুলো, খুলো।
কত বানাবি রোজ? এটা আমাকে এখন রোজ শুধু কার্ড বানাচ্ছে, সারপ্রাইজ দিচ্ছে। ওরে বাবা রে, I love you mamma, she is a chef and cooking, she love me too. কি my mamma buy me toy and she makes videos.
হ্যাঁ
স্পেলিংগুলো একটু গড়বড় হয়েছে, কিন্তু চলবে, আস্তে আস্তে শোধরাবে।
হুম, এবার এটা খুলে দেখো, এই দেখো, তুমি তখন হাফ দেখছিলে, এখন দেখো একদম ফুল।
এই যে গুড।